আদা নুন গালে মার কাশি হবে।
না না, পানটা খেতে খাইনি।
ও
আঁকা বাঁকা করে চিবিলছে নাকি ওটা?
গান কোন বাজায়নি, গান কোন বাজায়নি, অত করে গান বাজার কথা।
এতবার তো গান দিবে, আজ দিদির বিয়ে, তার কোথায় গেছে?
হয়েছে বৌমা,
গ্যাস লাইট আছে কার কাছে?
প্রদীপ আছে,
আরে সেইটা আছে, সেইটা চাল। আচ্ছা, অন্য চাল
আরে ও ঝুমরি,
ওই দিকে দুটো সুপারি না খোসা।
আর কি লাগবে? ও রঞ্জন, ও রঞ্জন, তো ভাজি উঠিয়েছেন তো।
কাই খয়ে লাইছে কষা ফুল নাকি?
যাচ্ছে তো।
আরে সৌ ঘটে তো সুপারি আছে। ওই এই মিথুন, সব বড় ঘটে সুপারি আছে।
দুটা।
হ্যাঁ, সুপারি ফুল সব দিয়া আমি তুলাইছি।
লাইটটা আলো দেখি ইয়ে করে দেবে নিয়ে যায়।
আবার
তোর ভাজা হয়।
রাখাম লেগে লেগে।
আরে সৌটা করে জোয়া দিয়ে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ,
তাহলে বাজাইবে কতবা?
চলো চলো চলো, আবার যাও।
অতবা হলুদ তেরে অত মাইক বাজাবে, কত বাজাইবে?
হলুদ উঠে রে, গাছ গুলো গান দেন।
কে অতবা তো গান দেবে, বিয়ের ফুলের গান দিবে।
লাও শাঁখ বাজাও, শাঁখ বাজাও।
তো তুমি
ধাপিয়া যাবো, ধাপিয়া যাবো।
বাজাও বাজাও, শাঁখ বাজাও। ও ভাই, শাঁখ বাজাও।
আরে আরে অড়ি ছামু লেবিয়া এ মামনি এদিকে বজ বজ আমার ঘাটটা আরো ভালো হতো, আমারে ঘাটে গেলে ভালো হতো। আরে
হ্যাঁ সে ভালো
আমারে ঘাটে একদম মেজা ই করা আছে।
এই ঘটিটা দাও দেখি,
লাগছে অত না একটু, হ্যাঁ একটু
একটা সন্ধ্যাবেলা লাগবে একটুকুনি
একটু গঙ্গা বুড়ি
হ্যাঁ
জল।
ও সাইডে গঙ্গা, ও পাশ সাইড ডান সাইডে
এটা মেয়ে কাকি সম্প্রদান করবে, মেয়ে তার বড় দিদি, আর এখানে বৌদি দিদি সব আছে এইদিকে।
হ্যাঁ তোর কাপড় ভিজে, আমাকে থালা দে। গঙ্গা পূজা করবি, ওই যে ওটা ঠাকুর কর,
এবার তেলি দিবি, আগে পূজা করো ঠাকুর বনিয়া, তারপরে হচ্ছে
ওটা হাত দিয়ে লেপি দে, ও সাইডে বান মতো। হ্যাঁ ওদিকে থাকবি, ওই গ্যাস লাইট দে।
গ্যাস লাইট। আমি তো বুড়ি খাইনি, গ্যাস লাইট নিয়ে পালাই গোটে কালকে সব হুঙ্কারে কে গোটে দিতলা কিনে আনো।
ধারে মাটি ভালো আছে।
ওখানে জবা ফুল টুল হচ্ছে নাকি একটু তুলে দে, গঙ্গা বুড়িকে দিয়ে দে।
ফুল দেয়নি না
হ্যাঁ ফুল আসি তো।
মানকে কায় অন্যরকম হইছে।
এ রাত্রিবেলাও ঘর তুলছি মাধবীলতা দিয়ে ফুল পাওয়া যায়।
আমানকে কায় অন্যরকম হইছে।
বড়মা শাড়ি বুঝো
ওই তো,
তুই ডুবি আয়, পূজা করবি, তুই ডুবি আয়, ডুব না, তুই গঙ্গা পূজা করবি, ও পূজা করবি।
হ্যাঁ
গা ধু আবার ধুতে হবে, কবার ডুবতে হবে তা ঠিক আছে।
না হয়ে গেল তিজা, আর রাত্রের কাজ এখন হয়ে গেল।
হুম সকাল ভরে তো লোক দুয়ারে
হুম, ধরে আসে অনেক লোককে লেইতে হয়,
নাম্বার কেমন আমানকে পালিয়ে যায়নি বা
ও চাইনি না তো
লেইতে হয় রে।
পাতা রাখে তার কাজে রাখা
দুয়ারে হ্যাঁ লোক মানে মাইজিকে তার দুয়ারে
আমানকে
মেয়ে সম্প্রদান করবে, গঙ্গা পুজো করবে, স্নান করছে।
দুয়ারে
মেয়ের কাকিমা, ছোট কাকিমা মেয়ে
হ্যাঁ হ্যাঁ ক্ষেত্রে অনুসারে হয়ে যায়।
মনে করে লিখে লিজা ইয়ে করলেছে করলেছে
কন্যাদান করবে।
হ্যাঁ কি হয় নাকি?
এটা ছোট কাকিমা।
ফোন করে দিলে বা দুয়ারে যা কইলে
মানকে মানকে ঘরে আইসেনি ফোন করে দিলে
লে মাজু সুপারিটা দে দে, সুপারির মাথায় সিঁদুর দিবি,
হ্যাঁ হ্যাঁ
না আগে কে রবি
ঠাকুরের মাথায় সিঁদুর
ওর কোন
টবি করতে লাগে
দিবি, ধূপ গাড়ি দে।
চুমা তো কয়ে দাঁড় জোড়া আতার কেনি আর বানা রে
হ্যাঁ কলা পাতারে প্রসাদ।
এই হাট করতে হইতো বা সিঁদুর বাছিয়া খাই
হ্যাঁ কাইকে কবি
কেনি
তুমি আবার
না ঠিক হয়েছে।
আমি ওটি মাইজি তো তো বাটিয়া তো
আরে মাইজি দেনু হলদি লিয়া যাওয়া হলা যে আবার লিয়া হলা যে
আরে ঠাকুরের মাজু হো, ঠাকুরের মাজু সুপারি দে।
কাই দিলে তো
ও টাকা দরকার হয়েছে চলিল না
হ্যাঁ দে, হ্যাঁ
কি সকালে জানলে
নাকি
সিঁদুর দে, গেছে পাহলাই না, ধূপগুলা গাড়ি দে, প্রদীপটা সৌটি বসা।
সেটি তো আটটা নটা স্বপ্ন পাই এসছি।
মাথা কটা হয়েছে তার টাইম আছে
আটটা তিরিশ মিনিট গতে
হ্যাঁ
হ্যাঁ
দশটা উনিশের মধ্যে
সেই সুপারির মাথায় দে,
ভিতরে
এ তো টাইম তো পারিছে।
না তার টাইমে হয়েছে,
তার টাইমে তার
ও তার উঠিছে মানে এর উঠিছে, আর কিছু অসুবিধা নেই।
তার টাইমে উঠেছে আর কি, এ টাইম ধরলে হবে না।
ধূপগুলা গাড়ি দে, বাসা দে দে, কলা দে দে, একটা কলা রাখবি, পান রাখবি।
হ্যাঁ সেটি সেটি কে দেখ দেখ প্রদীপটা সব
সে সেই কলা পাতায় বাতাসা কলা দিয়ে দে, কলা ছাড়ি দে।
না না লোকের ঘর
দুটা কলা উঠি ছাড়ি দে, আর একটা কলা রাখ, একটা সুপারি লেলে, সুপারি পান আর একটা কলা ভাসিয়ে দিবি, দু
প্রতি বড় কাছে ঘরটা বুঝা মাত্র বুঝা
বুঝবো
বারে তিন বারে ওলা ছাড়িয়ে দিবি।
ওকে পূজা টুজা করু তারপরে আবার লিবি এই গড়িয়া পড়ি যায়।
কইব তো তোর হাত কমছে
ওই ঘর ভারে পরে বসা,
ঠিক করে বুঝকা দেখিয়া কোন কোন উপর মাইছে একটু টেরা কর।
পড়বে না তো ওটা হবে
আরে ঘরটার কোন টেরা কর, কাই
ও ঘটে
মারাই কোন দেখে তুই হালকা এ কইডি
উপর মাউড়িয়া রে নিচে মাটা
তার গলার মালা ব্যাগ মালা ঝাড়া করিয়া কালকে
কোন দেখে মারা
ঘরটা যদি সোজা কর, বাকিয়া বসছে।
আমি কইছি সেটি ঘর তৈরি আমি কইଥିଲି যে ওই রকম গোটে ঘর
হুম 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 না বেটে
দেখতে পাইনি তুমি পানা কোটা কাটা মাসের টাকা
লেসবো, মালা টালা তার হাতের হাতে গিরব টুরব
একটা পান ওটা ঠাকুরের কাছে দে দে।
হ্যাঁ হুম
উঠিয়া ভোর রাত্রি গা ধুয়া উঠি এসে
হুম
তো বউ মানে পানটা
গাড়ি।
ও ও ঘরটাই তো
দেয়া হয়েছে।
সে মাজু,
হ্যাঁ
আগে ছাড়ি তাহলে তাহলে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটুকু টাকা হয়
হবে।
সিঁদুর দে দে,
মালা তো এত বড় বড় লাড়ু রাখে।
তো পছন্দ হচ্ছে
হ্যাঁ হ্যাঁ কা ছাড়ি দিয়ে আবার কি সংসারই করবো কও তোমার
সিঁদুর দে দে,
হ্যাঁ
আমি কয়া যেতলি তো
ছেড়ে দিয়ে তোমার মাকে ও আগে লাগালাগি হবে।
ফুল দে দে, ফুল দুর্গা তুলসী গাইরা
হো ও গাড়ুটাই করিয়া অন্য গাড়ু।
হাই রে আমি তো হলুদ মাখাইলি নি
উপরে ধরি লিছিল লিয়া পাকে করে
হ্যাঁ হ্যাঁ মার
মাখি
চাউ দে,
এমনি যায় এমনি যায়। ওখানকার ফুল মারা বিশাল, অত বড় গাড়ি হলেও বি হবে না।
একটা ফুল ডাক, ফুল দে দে,
না খাচ্ছে
চা ফুল নাড়া করে কমে সাতশো আটশো আছে
চাউল দে,
হুম
ফুল ডাক ভাসা দে।
ডবল গিরবির মারলে।
হুম
কি কও তো বুড়ি কথা শুন
হুম এবারে কলা সিন্দুর এ বাসা আর এক কেলে, এই যে এই যে দুধ দে,
গায়ে হলুদ হইছে,
পৌনে হাত দে। হুম
যা গায়ে হলুদ হইলা বৌমা।
টাকাটা যদি আসছে গো খালি কি করছি না তো জট বাধা।
এটা এক দুটো পানে লিয়া
ওই ওই পান পাতায় দিয়ে দে। হ্যাঁ, ওই তো একটু দুধও দিয়ে দে,
দুলফা তুলসী
দিয়ে দে, দে।
সবাই যাবে ওটা তাকে ধরো।
কায়রা তুলিস, একটু দিয়ে দে, দিয়ে দে।
তুলসী না দুলফা ফুল করে দে দে, চালও দে দে।
হুম, ওই তো দুধও একটু দিয়ে দে।
হুম হুম লে তিনবার দুবার ঢেয়াবি, তিনবারে ঢেউ ছাড়িয়ে দিবি, লেবে যা।
হ্যাঁ,
আরে শাক বাজা হো গঙ্গা বাজা, তনে শাক ধরে রাখছু।
ও চল যাবে, এই যে এসে আছে, যে উপরে উঠে গড় করলে মাথায় টুকা। এবার ঘর, এবার ঘর ডুবা।
ঘর ঘরটা জল নেই যেন বাড়ি যায়, অতটা খানি তুলন অতটা অতটা
জয় মাইজি। আমি কি কইরি শুন, আস্তে করে যেন এক চল জল আছে।
আগে অন্য ডুবু, তারপরে
ছোট ঘর একটুখানি হাফ যেন হয়, হাফের কম হলে চলবে,
আগে পূজা হ্যাঁ না ডুব। তুই আগে উলি যা, দূর উলি যা, ডুবিলে একসাথে।
হাফের কম হলে চলবে।
না কাপড় ধরে রাখছে।
জলটা ঘুরিয়ে দাও,
কাপড় ধরা পজারি কাপড় ছাড়বনি।
জলটা ঘুরিয়া পাস কর দাও।
আটুকু ঝাড়ি সরিয়ে উলি যাও, পা বুলি উলাইব।
হ্যাঁ ওটা ঢাই ঢাই রাখ।
ওটি ওটি ডুবিল, ওটি বুসি বেটা ডুবিল।
মজা গো।
তুমি কি আমার মুখটা ধরো?
বাবা বজ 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 করছে।
কি রকম হবে? তুমি ওটি একটু বুসি বেটা জল টুকু মাথায় লিল, তুই বুসি পড়া।
আরে জ্বর ছড়িলে তা।
আরে তুলিলে চল করে
মাথায় একটু জল তুলো।
হইছে, তা কানে জটুকু দি হইছে হইছে।
হয়েছে হয়েছে
এইবার পাইবো।
ও হইছে।
তার মুখ সুদা এক হাতে
ও হাতটা লড়কে দাও দিদি।
এক মুখ সুদা হাত
আরে হলদি থাও তা, হলদি তো রইবে।
আছে আছে অন্য শুধু অত
থাও
এক বালতি খয়া জল
ওটি বাঁচি দে।
না পূজা মা নি উঠিয়া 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 দে উঠিয়া
মামুনি না, মামুনি ঘর তুলবে যে,
ও আরো ঘর।
আস্তে করে জল যেন।
ঘরটা দিদা, ঘরটা দিদা।
মাঝিটাকে তুলিল।
হুম তা শাড়ি ও কাপড় ঠিক করো।
মাইজি সব দাঁড়াও, মাইজি লাস্টে যাবে, আগে ঘর রইবে।
ও পূজা সামনে কাপড়
কম জল ঢুকাইব, ভাব যেন নি বাড়ি যায়।
ওই একটু খানে নিলে তো তোকে দুটো
আরে মুছিমালা খুলিয়া দেখ দেখিয়া ঢুকা।
হ্যাঁ হ্যাঁ, খুলো, হাফ হাফ
হ্যাঁ নেন দেখবি কি রিয়া?
একটু করো, একটু একটু খানে নিলে তো একটু।
হাফ জল লুব।
আচ্ছা ডুবে ডুবো কানি এমনি নিল।
আরে এমনি ডুবা, এমনি পুর।
বিড়াটাও
হ্যাঁ
ও তুই চল এরকার ডুবে সাইড করা
ভাব নেই না পড়ে। ওটা লিল একটু চোখ রে একটু
সে জানে ভাব বাড়াইবে নি লিলো।
না সব ইটা পাত্র একটু একটু ঢেউ যেন নেই বাড়ি যা।
হ্যাঁ একটুখানি
বা হইছে।
ওই তো হইছে।
এবার বিড়া বিড়া নিল এ বিড়া বিড়া
দাও এবারে বিড়াটা দাও, মাথায় দাও।
জল ঢালা হয় সব কাড়ুলে।
মানে যোটা মেন তা সৌটা লেসে
হ্যাঁ
এ বড় মাঝিকে আগলি ঘর লেস থাকিব, তারপরে মাঝি
ছোট আর জায়গা দরকার নেই সকালে সে বড়।
বড় মেয়েছে আগে উঠবে, পিছনে
আসবে।
শাঁখ বাজাওনি নিয়া ঘুরি যাও ঝিয়ারি আগে আইছো।
আগ বাজে আবার চলে।
শাঁখ বাজায়নি কেউ।
দাঁড়াও, সে উঠু, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
ওইটা তার ছোট কাকিমা, এই মেয়ে, ওটা দিদি।
মানে বাড়ি।